অনুপ্রেরণার আরেক নাম, মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছ তোমরা।
আপনার আরেক নাম তসব বিল্লাল ভাই, আমাদের মানবতার ফেরিওয়ালা জুয়েল ভাই। আপনাদের উদ্দেশ্যে এমন একটা ভিডিও নিয়ে আসলাম ভাই, আপনারা দেখে অবাক হয়ে যাবেন যে ভিডিওটা কেন। আমি কাউকে স্ক্রিনে তুলি না ভাই, আমার স্ক্রিনে তোলার প্রয়োজন নাই। আমি কারো পা চাটি না, পা চাটি না, সোজা বাংলা ভাই। আমি কারো পা চাটি না, কাউকে ছোট করি না, কাউকে বড় করি না, বড় ভাবি না, ছোট ভাবি না। কেননা কাউকে ছোট করে দেখা হলো সেই ব্যক্তি একদম বোকা মানুষের কাজ। কেননা সে আমার হাতে, আমি আমার হাতে 3.5 হাত, আমি যাকে স্ক্রিনে তুলবো তারা তাদের হাতে 3.5 হাত। সে হয়তো সেলিব্রিটি, কিন্তু আমি সেলিব্রিটি না। কিন্তু তার যোগ্যতা দিয়ে সে সেলিব্রিটি হয়েছে, আমি আমার যোগ্যতা দিয়ে যদি হতে পারি হবো, না হলে নাই। সে আমার জন্য কিছু না, আমি তার জন্য কিছু না। আমি তার কাছে টাকা নাই, সে আমার কাছে টাকা নাই। আমরা টাকা আছে কার কাছে? মহান রাব্বুল আলামিনের কাছে, বুঝছেন? যার যে দুনিয়াতে আমাকে পাঠাইছেন তার কাছে আমি টাকা, তার কাছে মাথা নত করবো, আর কারো কাছে না। সোজা কথা বলতে কি জানেন, মানুষকে বোকা বানাচ্ছে, বোকা মানুষ বোকা স্বর্গে বাস করে, তার জন্য ভিডিওটা তুলে ধরলাম। আমার জুয়েল ভাই, আপনি বলেন।
অনুপ্রেরণার আরেক নাম, মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছে তোমরা।
রাইট,
আরেক, হ্যাঁ হ্যাঁ, সরসব বিলাল এক বই বেশি 1000 টাকা করে।
আপনারটা জি
হ্যাঁ, ওই আমার ফ্রেন্ড কিন্তু।
জি জি, এই বই 300 টাকা।
এই বইয়ের দাম কত? 300 টাকার এই বইয়ের দাম।
আহকামে জিন্দেগি, সমস্ত জীবনে চলার পথে যত মাসলা মাসাইল আমরা অজু থেকে নিয়ে যত মাসলা মাসাইল জীবন চলা সব সব
আহকামের জিন্দেগি বহুত কিছু আছে তো নাকি? হ্যাঁ হ্যাঁ, হাদিসের বই, এই বইয়ের দাম 5000 টাকা হলে সমস্যা নাই, ওর বইয়ের দাম 1000 টাকা হয় কেমন? আমি বই দেখছি তো। পাবলিক বোকা, বোকার স্বর্গে বাস করো।
মানুষ বোকা,
অনুপ্রেরণার আরেক নাম, মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছ তোমরা। আরেক জনকে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশনে
রাইট। যে কথাগুলো বলছে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। আমি বলি, আমি কাউকে ছোট করার জন্য স্ক্রিনে কাউকে আনি না ভাই। আমি তসব বিল্লার ওনার পজিশন উনি অনেক বড়, আমি আমার পজিশন আমি অনেক বড়। সে আমার জন্য কিছু না, আমি তার জন্য কিছু না। সোজা বাংলা ভাই, সোজা কথাটা বলতেছি, কথা মনোযোগ দিয়ে শোনেন। আমি কারো পা চাটি কথা বলি না, সোজা কথা বলতেছি আপনাদেরকে। মানুষ বিবেকহীন ছাড়া কিভাবে বিবেকহীন হয়ে যায়? তার সাথে ছবি তোলার জন্য, ভিডিও তোলার জন্য মা বাসিরে গালি শুনছে, তারপরে ভিডিও ছবি তোলার জন্য পাগল হয়ে যায়, তার বাড়িতে চলে যায় বরিশাল থেকে। আমার অনুপ্রেরণা হলো মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আর আমার মা বাপ, এটাই আমার অনুপ্রেরণা। আর আমি নিজে আমার অনুপ্রেরণা, কেননা আমি আমার হাত আছে, পা আছে,
বোকার স্বর্গে বাস করো। অনুপ্রেরণার আরেক নাম, মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছ তোমরা। আরেক জনকে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশনে আসছে তাদেরকে তোমরা বাস দিতেছো। হৃদয় ভাঙা গর্জন মানে কি? What is this? হ্যাঁ, এই বইয়ের দাম কত?
এই বইয়ের দাম 350 টাকা।
হ্যাঁ, 350 টাকা বইয়ের দাম।
350। এটা নবী চিকিৎসা, 350 টাকা।
নবী, হ্যাঁ, 350 টাকা বইয়ের দাম।
350। এটা নবী চিকিৎসা, 350।
নবীজি কি পদ্ধতিতে চিকিৎসা করছে, পুরো এক বইয়ের পাতা দেখছো? হ্যাঁ, সস্ত বিলাল
লাড়ি হাত লাড়ি কথা বলতে পারি, নিজের পায়ে দাঁড়িয়ে কথা বলতে পারি। আরে ভাই, কিসের অনুপ্রেরণা ভাই, কিসের অনুপ্রেরণা? বাস দেওয়ার অনুপ্রেরণা। জুয়েল ভাই কি বলে শোনেন,
বইটা আনেন নাই?
কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন।
বইয়ের মধ্যে কিচ্ছু নাই, 34 পাতার একটা বই যেরকম।
ঠিক।
100 টাকা খরচ না, এই বইটা তুমি 1000 টাকা।
শুনছেন তো? এসব অনুপ্রেরণা বাদ দেন, বুঝছেন? জুয়েল ভাই, ওনার সম্বন্ধে কিছু বলেন আপনি। ভালো হয়ে যান ভাই, মানুষের সাথে ধোঁকাবাজি করেন না। অনুপ্রেরণা অনুপ্রেরণা করে মানুষকে ধোঁকা দিচ্ছেন। আমি ওনাকে স্ক্রিনে তুলতাম না, কালকে রাত্রে আমার একটা ভিডিও, জুয়েল ভাইয়ের ভিডিওগুলো দেখে অবাক হয়ে গেলাম যে একটা বইয়ের মূল্য কিভাবে 1000 টাকা হয়। এই জন্য আমি স্ক্রিনে তুলছি ভাই, ক্ষমা করবেন। আমি কাউরে ছোট করি এবং কাউকে তুচ্ছ করি, কারো বিরুদ্ধে ভিডিও বানাচ্ছি না, এটা আমার অভ্যাস নাই। এখন কিন্তু আমি মানুষকে সচেতন করার জন্য, কারণ আমার অধিকার আছে, আমি একজন মানুষ যদি প্রতারণা করে তার বিরুদ্ধে আমার কথা বলার অধিকার আছে। এটা মুসলমানও বলছে যে তুমি
মানুষ প্রতারিত হচ্ছে, মানুষ প্রতারিত হচ্ছে। তসব বিলাল মন খারাপ করলে কিছু করার নাই, ও আমার ফ্রেন্ড, ওকে আমি ভালোবাসি। ওকে আমি একটা কথাই বলবো, তোমার যে ইমেজ আছে তুমি এটাকে কাজে লাগিয়ে মানবিক কাজ করো, তুমি মানুষের সাথে চিটারি করিও না। ওই দুই পাতার একটা গুগলে সার্চ দিলে ওরগুলা বাণী অহরহ আসবে। ওই যে বই লেখছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমি যদি 6 ঘন্টা বসে থাকি ওই রকম বই আমি দুইটা লিখবো। আমিও বিএসসি ইঞ্জিনিয়ার, মাল মাথার মধ্যে একবারে কম আছে তা না, কিন্তু মানুষকে মানুষকে ঠকাইতে পারবো না, কথা স্পষ্ট। আমার রেস্টুরেন্টে দম বিরিয়ানি 200 টাকা পাওয়া যায়, যেখানে খরচ আছে 180 টাকা। আমার রেস্টুরেন্টে আমি যে মাংস খাওয়াই,
জি জি।
সাধারণ মানুষ যেগুলা মাংস কিনে নিয়ে আসে একবারে বড় গরুর, ওই মাংস দিয়ে কালাভুনা করে খাওয়াই।
একই খাবার ফাইভ স্টারে গেলে আপনার প্রায় 600 টাকার উপরে।
600 টাকা লাগবে, আমার এখানে 250 টাকা দিয়ে খায়। আমি যেই গরুর রান খাওয়াই আমার রেস্টুরেন্টে, খাসির রান দেখাইছি তো আমি, একবারে বড় বড় বাজার থেকে যেগুলা ভালোগুলা, আমাকে বলছিল ভাই ওই রাতের বেলা।